সালাম আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি তেরমুখ ব্রিজ এলাকায়। দেখেন বিকেলবেলা অসাধারণ যে অনেকে আসছে এখানে। এই যে নদী, বালু নদী, এটা তেরমুখ এলাকা, প্রায় একদম গ্রামের মতন, হাওরের মতন এলাকায়। দেখেন এই যে রাস্তা, এটা কালীগঞ্জ চলে গিয়েছে, গাজীপুর কালীগঞ্জ। এই যে নদী, ওপাশে ঢাকা উত্তরখান। এই যে ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, ছোট ছোট নৌকা। আমাদের সাথে আছে প্রিয় সাব্বির ভাই। সাব্বির ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি, ধন্যবাদ তাজুল ভাই।
তা আসলেন তেরমুখ ব্রিজ এলাকা, একটু বলেন, রিভিউ দেন।
আসলে তেরমুখ এলাকা বরাবরই আসা হয়। তেরমুখ এলাকার পরিবেশটা আসলে খুবই মনোমুগ্ধকর পরিবেশ, প্রাকৃতিক গ্রামাঞ্চলের মতো ঠিক ভালো লাগার একটি পরিবেশ। এখানে আসলে মনটা ভালো হয়ে যায়। তাই যখনই অবসর পাই চেষ্টা করি এই পরিবেশে একটু নিজেকে ঘুরে দেখানোর। ইনশাল্লাহ ভালো লাগে। আপনারাও আসবেন, যারা চিনেন না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে আমাদের সাথে আছে তাজুল ভাই, তাজুল ভাইকে ধন্যবাদ। প্রায় সময় তাজুল ভাইকে নিয়ে
যেহেতু বর্ষাকাল এখন, এই জন্য আরো মানে সৌন্দর্য আরো বেড়ে উঠছে, এই সম্বন্ধে বলেন।
বর্ষাকালে তো আমাদের আসলে গ্রাম বাংলার প্রকৃতি অনেক সতেজ হয়। সে প্রেক্ষিতে আসলে সব জায়গায় গাছপালা সবকিছু পাতা সবুজ আকৃতি ধারণ করে, দেখতে ভালো লাগে। আর তেরমুখ এলাকা তো আসলে একটি অসাধারণ এলাকা, এটি একটি খুবই সুন্দর এলাকা এবং এখানে প্রায় হাজার হাজার দর্শনার্থী প্রতিদিন আসে।
আজকে তো অফ ডে নাই, তাই একটু কম আছে, বৃষ্টির দিন আজকে।
আজকে তো তাছাড়া একটু কম। এমনিতে ছুটির দিনগুলোতে মানুষের এখানে ব্যস্ততা বেড়ে যায়। এখানে অনেক রেস্টুরেন্ট আছে, বিভিন্ন ধরনের খাবার আছে, বাচ্চাদের খেলনার জন্য আপনার ছোট ছোট দুইটা পার্ক আছে।
সামনে রেস্টুরেন্ট,
ওভারঅল ফ্যামিলিকে নিয়ে আসে ঘোরাফেরা করার মতো সুন্দর একটি পরিবেশ।
হ্যাঁ বাচ্চাদের বিনোদন।
এখানে কোনো অন্য ধরনের কোনো ঝামেলা হয় না, খুব সুন্দর পরিবেশ। ইনশাল্লাহ সবাই আসবেন, দাওয়াত রইল, সবাই আসবেন, দেখে যাবেন এই পরিবেশটা। Thank you, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় সাব্বির ভাই, সুন্দরভাবে উনি বলেছেন তেরমুখ ব্রিজ এলাকা। আমরা আপনাদেরকে দেখাচ্ছি নদী এবং নৌকা এই বর্ষাকালে। এই যে দেখেন, এটা হলো তেরমুখ ব্রিজ। এখানে আমি প্রায় ছবি তুলি, মানুষ মনে করে গ্রাম বাংলার ছবি। ঢাকার খুব কাছে, ঢাকা উত্তরখান এবং উত্তরখানের শেষ এবং গাজীপুর কালীগঞ্জের থেকে কালীগঞ্জ থানা এটা শুরু তেরমুখ ব্রিজ। এদিকে কালীগঞ্জ, এদিকে ঢাকা উত্তরখান, দেখতে পাচ্ছেন আপনারা। অনেক দর্শনার্থী এই মুহূর্তে আছে। আজকে যেহেতু ছুটির দিন না, তাই একটু তুলনামূলক একটু কম। ধন্যবাদ সবাইকে।